স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বাংলাদেশকে সত্যিকার অর্থে বাসযোগ্য দেশ হিসেবে গড়ে তুলতে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে আয়োজিত বিএনপির বর্ধিত সভায় দেয়া ভিডিও বার্তায় তিনি এই আহ্বান জানান। বিএনপি চেয়ারপারসন বলেন, পতিত স্বৈরাচারের দোসররা গণ অভ্যুত্থান ব্যর্থ করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, ফলে দেশ সংকটময় মুহূর্ত অতিক্রম করছে। তাই দেশ গঠনে বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ দেন খালেদা জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বর্ধিত সভায় সভাপতিত্ব করছেন। সভায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং মহানগর ও জেলার সব থানা, উপজেলা ও পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্তত ৪,০০০ নেতা অংশ নিয়েছেন।
এখনও ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। আসুন, প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সকল সদস্যকে সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকতে হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment এর অভিষেক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাপ্রধান আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সব সদস্যের প্রতি আহ্বান জানান। এর আগে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে পৌঁছালে সেনাপ্রধানকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিক অভিবাদন জানানো হয়। এরপর সেনাবাহিনী প্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেওয়া হয়।
বলবীর, আমি চির নাম্বার কন্টিনজেন্ট, যার নেতৃত্বে রয়েছে।
আমি আশা করব বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
সাভারে পিকআপ ও দেশীয় অস্ত্র সহ আন্তজেলা ডাকাত দলের ৫ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের কাছ থেকে নগদ ৭ লাখ টাকা জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার সাভার মডেল থানায় সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় পুলিশ। এ সময় জানানো হয়, গোয়েন্দা পুলিশের যৌথ টিম এই অভিযান পরিচালনা করে। পুলিশ জানায়, গত ১০ ফেব্রুয়ারি সাভারের আনন্দপুর এলাকায় একজনের বাড়ি থেকে ৮,৭০,০০০ টাকা চুরি হয়। এ ঘটনায় সাভার থানায় একটি মামলা দায়ের করা হলে পুলিশ সিসিটিভি বিশ্লেষণ করে প্রতিবেশী ইদ্রিস খান মানিককে গ্রেফতার করে। পরে তার হেফাজতে থাকা চুরি যাওয়া টাকা থেকে ৭ লাখ টাকা উদ্ধার করা হয়।
থানার একটা চৌকস দল সিসিটিভি ফুটেজ এবং টেকনোলজি ইউজ করে গত রাতে ভোর 4টা 30 মিনিটে ইদ্রিস খান নামক এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারে সে এটা স্বীকারোক্তি প্রদান করে এবং তার প্রেক্ষিতে 7 লক্ষ টাকা আমরা তার কাছ থেকে জব্দ করতে সক্ষম হই।
দিনাজপুরে ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সন্ধ্যায় দিনাজপুর কেন্দ্রীয় শহীদ মিনার বড় মাঠ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে অংশগ্রহণকারীরা ধর্ষক ও নারী নির্যাতনে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সাথে অনেক সাধারণ শিক্ষার্থী বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের সড়ক দুর্ঘটনায় দুই বন্ধু নিহত হয়েছে। নিহতদের নাম টুটুল ও হাবিব। নিহত টুটুল রাজধানীর নন্দীপাড়া এলাকার বদিউজ্জামানের ছেলে এবং হাবিব একই এলাকার আব্দুল বাতেনের ছেলে। কাঁচপুর হাইওয়ে থানার ওসি কাজী ওয়াহিদ মুর্শেদ জানান, টুটুল ও হাবিব মোটরসাইকেলে সোনারগাঁওয়ে বেড়াতে গিয়েছিলেন। মেঘনা নদীতে গোসল ও সোনারগাঁও জাদুঘর দেখার পর রাতে বাড়ি ফিরছিলেন তারা। ফেরার পথে টিপরদি এলাকায় ইউটার্ন নেয়ার সময় পেছন থেকে একটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। এতে হাবিব ঘটনাস্থলে এবং টুটুল হাসপাতালে মারা যান। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে যে অচল অবস্থা তৈরি হয়েছিল তা কেটেছে বলে জানিয়েছেন ইসরায়েল ও হামাসের কর্মকর্তারা। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে ৪ ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করে হামাস। অন্যদিকে ৬০০ জন ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। গত সপ্তাহে এসব ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার কথা থাকলেও জিম্মিদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণের অভিযোগে ইসরায়েল তাদের মুক্তি স্থগিত করেছিল। এতে করে যুদ্ধবিরতি নিয়ে অচল অবস্থা তৈরি হয়। এদিকে আগামী শনিবার শেষ হতে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ। দ্বিতীয় পর্যায়ে কার্যকরের জন্য হামাসকে সব জিম্মিকে মুক্তি, গাজা থেকে হামাসের বিদায়, গাজা উপত্যকাকে সম্পূর্ণ অস্ত্রমুক্ত এবং গাজার নিরাপত্তার নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে দেওয়ার ৪টি শর্ত দিয়েছে ইসরায়েল।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।